howrah র শালিমারে স্বাস্থ্য শিবিরের উদ্বোধন। howrah র শালিমারে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির উদ্বোধনে মন্ত্রী অরূপ রায়। howrah র শালিমারে সাধারণ মানুষের জন্য আয়োজন করা হলো এক বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের। রবিবার সকালে এই মহতি উদ্যোগের উদ্বোধন করলেন রাজ্যের সমবায় মন্ত্রী অরূপ রায়। শালিমার গুরুদ্বার সিং সভার এই আয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে শহরের দুটি প্রথম সারির হাসপাতাল। রবিবার সকাল howrah র শালিমার গুরুদ্বার সিং সভার চত্বরে এক অন্য রকম ব্যস্ততা। মানুষের সেবায় আয়োজন করা হয়েছে এক বিরাট স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের। গুরুদ্বার সিং সভার উদ্যোগে এবং আগরওয়াল আই হসপিটাল ও নারায়ণী সুপার স্পেশালিস্ট হাসপাতালের ব্যবস্থাপনায় এই শিবির অনুষ্ঠিত হয়। এদিন সকালে শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী শ্রী অরূপ রায়। এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব।
হাসপাতাল যদি উঠেছে সেটা তো হাসপাতাল যদি ওটা খারাপ কিছু না, তারা যদি ভালো মানুষকে সার্ভিস দেয় সেটাও welcome, সেটা খারাপ কিছু বলবো না। বাট গুরুদ্বারাতে সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে এখানে সাধারণ মানুষের জন্য আজকে এই যে ধরুন একটা free health check up camp, মানে শুধু যে তাদের একটা ইসিজি করা, ব্লাড সুগার চেক করা, একটা ব্লাড প্রেশার দেখা বা চোখ দেখা, এটা নয়, এটা তো আছে, এটা একটা বিরাট সার্ভিস। সব থেকে বড় হচ্ছে মানুষকে স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করা, অ্যাওয়্যার করা। একটা হেলথ চেক আপ করা মানে একটা মানুষ যখন দেখছে তার ব্লাড প্রেশারটা হয়তো ঠিক নেই, তাহলে সে অ্যাওয়্যার হলো যে আমাকে কিছু করতে হবে। তো আজকে এই gurudwara কমিটি থেকে এই যে একটা এত মানবিক উদ্যোগ, একটা হিউম্যানিটেরিয়ান একটা এত ভালো এফর্ট, আমি তাদের সবাইকে, এই কমিটির প্রত্যেক যারা মেম্বার আছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এবং আমি আশা রাখবো যে ওনারা এরম কাজ আগামী দিনে করবেন এবং ওনাদের দেখে আরো মানুষ মোটিভেটেড হবে যে এই ধরনের ক্যাম্প অর্গানাইজ করে মানুষকে সেবা দেওয়া।
আয়োজকদের তরফে জানানো হয়, দুস্থ এবং সাধারণ মানুষের কাছে উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। শুধু স্থানীয় বাসিন্দারাই নন, রাজ্যের বিভিন্ন প্রান্তের গুরুদ্বার থেকে আসা অতিথিরাও এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তারা অভিভূত হয়ে নিজেদের অঞ্চলেও এই ধরনের শিবির আয়োজনের কথা ঘোষণা করেন। সব মিলিয়ে রবিবারের সকালে শালিমারের এই স্বাস্থ্য শিবিরটি শুধুমাত্র চিকিৎসার পরিষেবা দিল না, আগামী দিনে আরও অনেক সামাজিক কাজের অনুপ্রেরণাও জুগিয়ে গেল। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
ও এই শালিমার অঞ্চলে এবং আমাদের হাওড়া সাউথ অঞ্চলে আমাদের এই শালিমার সিং সেবা গুরুদ্বার নানান কাজে নানান ভাবে মানুষের পাশে দাঁড়ায়।
যেরকম আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পও হয়, প্রত্যেক বছর প্রায় দুবার করে হয়। আমাদের এখানে I check আপও হয়। আমাদের এখানে দুস্থদের বই বিতরণ এবং প্রত্যেক রোববার দিন করে আপনারা লক্ষ্য করবেন আমাদের গুরুদুয়ারে এখানে বাচ্চাদেরকে এখানে টিউশন ফ্রিতে পড়ানো হয়। এটা একটা অনেক বড়, যারা স্কুলে পৌঁছতে পারছেন না তারা এখানে পড়াশোনা করছেন। এবং এই অঞ্চলের মধ্যে সারা সাউথ হাওড়ার মধ্যে শালিমার সিং সেবা গুরুদ্বার, যেটাকে আমরা শালিমার গুরুদ্বার বলে চিনি, সর্বধর্ম নির্বিশেষে এনারা কাজ করেন। আমরা তার সাথে আছি। আমরা গুরু নানকজির কৃপাতে আমরা, আমার সুযোগ হয়েছে এখানে থাকবার জন্য। আমি ছোট থেকে আমি এনাদের সাথে আছি এবং আমার খুব আনন্দ পাই এবং আমি নিজে এনাদের সাথে সারা জীবন কাটাই।
এই অনুষ্ঠানে আজকে কারা কারা এসেছে?
এই অনুষ্ঠানে এসেছিলেন আমাদের রাজ্যের মন্ত্রী এসেছিলেন অরূপ রায় এবং আমাদের দক্ষিণ হাওড়ার বিধায়িকা মাননীয় শ্রী শ্রীমতী নন্দিতা চৌধুরী এবং আমাদের ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। এছাড়াও আমাদের হাওড়ার হাওড়ার চেয়ারম্যান যে আসছেন, এক্ষুনি আসছেন সুজয় ঘোষ এবং আমাদের এখানকার সুজয় চক্রবর্তী এবং আমাদের এখানকার যে সৈকত চৌধুরী তিনিও এখানে এসেছিলেন।
সুজয়
এবং আমরা প্রোগ্রামটা খুব ভালো মতো অনুষ্ঠানটা চলছে। এখন অব্দি প্রায় নব্বই জন মতো চেক আপ করিয়েছেন, আমি নিজেও করিয়েছি। খুব ভালো উদ্যোগ।
কোন সমস্যা আছে চেক আপ নিচ্ছে, কোন সমস্যা?
এটা চেক আপ নিচ্ছেন আমাদের শালিমার গুরুদুয়ারে করছে এবং নারায়ণ নারায়ণ হেলথ সেন্টার এরা হেলথ চেক আপটা করছে এবং আগরওয়াল আই ক্যাম্প এই এটা চেক আপটা করাচ্ছেন। এবং আমার নাম বাপ্পা ঘোষ, আমি সাউথ হাওড়ার একজন সমাজকর্মী।
আপনার নাম আছে?
এবং
ভালোই পেয়েছি আমরা। এটা নিয়ে আমাদের খুবই, যেমন আমার ভতিজা বলেছে যে আমরা দেখে একটা সস পেয়েছি আর আমরা একটা আলমপুর গুরুদ্বারা বড় করে করব, সবাই গুরুদ্বারাকে ডাকবো, সবাই যাতে প্রতি জনসংখ্যা ব্যক্তি আসতে পারে, সবাই চেক আপ করাতে পারে। আমরা এই নিয়ে একটা বড়ভাবে করলে এইসব সুযোগটা দিকে এরাও থাকবে, সবই থাকবো। আমরা মিলিয়ে ঝুলিয়ে সিক্স মাস সবসময় মিলিয়ে ঝুলিয়ে কাজ করে এটা করতে আমরা খুব রাজি। দেখতে এনাদের দেখলে আমাদের খুব সহজ এসেছে। আমরা এটা কাজটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবো। ও ওয়াহেগুরু জি কা খালসা, ওয়াহেগুরু জি কি।
পরবর্তীকালে কি হেলথ চেক আপের সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প করার
অবশ্যই করা হবে, ব্লাড সবই করা হবে, কোনো টেস্ট ছাড়া হবে না, সবই টেস্ট করানো হবে।
আজকে কতজন?
মানে
শিখ কমিউনিটি অলওয়েজ সবসময় এগিয়ে থাকে আর এগিয়ে থাকবে। আজকে গুরুদ্বারা সিং সভা শালিমারের পক্ষ থেকে এত বড় ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আই ক্যাম্প। তারপরে আমাদের আমরা এসছি গুরুদ্বারা গুরু নানক সাতসঙ্গ আলমপুর থেকে।
তো এনাদের ইনভিটেশনে আমরা আজকে এখানে এসেছি। তো এনাদের দেখে আমরা এত ज्यादा প্রভাবিত হয়ে গেলাম কি নেক্সট আমাদের আলোচনার মাধ্যমে আমরা এবার খুব বড় করে একটা হাওড়ায় যত আমাদের গুরুদ্বারা শিখ কমিউনিটি যত ভাইচারা আমাদের আছে, আগামীকাল এটাকে আমরা অনেক বড় জায়গায় নিয়ে যাব, যাতে সবার বাড়ি বাড়িতে আমরা কোনো রকমের কেউ হেলথ চেক আপের জন্য কারোর কোনো অসুবিধা না হয়। তাহলে এখন জানেন একটা কোনো রিপোর্ট করতে গেলে কত টাকা লেগে যায়। তো সেই জন্য আমরা শিখ কমিউনিটি থেকে এটা অনেক বড়ভাবে করবো আগামীকাল। আমরা খুব বড় মানে থ্যাঙ্কফুল টু gurudwara Singh Sabha Shalimar. তো আমরা আলমপুর গুরুদ্বারা থেকে এসেছি, আগামীকাল আমরা এটা অনেক বড়ভাবে আমরা শিখ কমিউনিটি থেকে করা হবে। আমার নাম গুরপ্রীত সিং, আলমপুর গুরুদ্বারা থেকে।
খালসা ওয়াহেগুরু জি কি ফতেহ। এটা আমাদের গুরুদ্বারা নাইনটিন ফিফটি টু হয়েছে এখানকার, আজকে সেভেন্টি থ্রি সেভেন্টি ফোর বছর হয়ে গেছে। এই যে প্রোগ্রাম চলছে, এই লাস্ট টেন দশ বছর থেকে আমরা তিন চারটে ক্যাম্প আমরা করেছি। এবার ডিউ টু হেলথ, মানে আজকাল মেন ইস্যু হচ্ছে হেলথ। হেলথ নিয়ে Narayana sports super special hospital Howrah and Agarwal eye clinic তারা সাপোর্ট করেছে। একটা সুন্দরভাবে ক্যাম্প লেগেছে এখানে। অনেক লোকাল লোক, আমাদের কমিউনিটির লোক, বাইরের লোক, যে কোনো, অল আর welcome. অনেক টেস্ট হচ্ছে অ্যান্ড আমরা এটাই বলবো, সবাইকে বলবো, এটা আপনাদের আশীর্বাদের সঙ্গে আমরা করছি আর আমাদের গুরু নানক সাহেব আশীর্বাদ দেন, এরকম ভালো ভালো কাজ আমরা করতে চলে যাই। আর শিখ কমিউনিটির মধ্যে একটা জিনিস আছে, গুরু নানক সাহেব বলেছে, नाम जपो वंड छको, नाम जपो किरत करो वंड छको, यानी नाम जपिए, मेहनत करिए और उसको डिस्ट्रीब्यूट भी करिए, बांटिए भी। तो वो प्रिंसिपल लेकर हम चल रहे हैं। एंड I think कि खालसा पंथ के ऊपर जो ईश्वरीय कृपा है वो बनी रहेगी। बाकी आप लोगों का सपोर्ट हम लोग का। আমার জগজিৎ সিং ওয়ালিয়া, আমার এখানকার এক সেবক। আমরা গুরুদ্বারা কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি কিছু নেই, সেবাদার আছি, আমরা সেবাদার হিসাবে কাজ করছি। আপনারা এসছেন, আপনার খুব ভালো লেগেছে, আপনার অনেক অনেক ধন্যবাদ।